জানো তো, আজকের ভিডিওটা একেবারে অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটায় না কোনো খাবার আছে, না কোনো রান্না বান্না আছে, একেবারে অন্যরকম। শুভ সকাল, আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কালকে আমার কোনো ভিডিও আমি ছাড়তে পারিনি। আমি কালকে আমি এই যে আমাদের এত বড় একটা জীবন ভগবান দিয়েছে, যার যতটুকুই হোক, সেই জীবনের একটা চরম সত্যের আজকে মুখোমুখি হয়েছি কালকে, জানো তো। আচ্ছা বলো তো তোমরা, আমাদের যখন কোথাও ছ্যাঁকা লেগে যায় বা পুড়ে যায়, আমাদের খুব কষ্ট হয় না? আমরা কত ব্যথা পাই, কত আ উ করি, কত রকম ওষুধ লাগাই, কিন্তু বলতে পারবে যে কোনো একটা জায়গায় গেলে কোনো ব্যথা বেদনা হয় না? কালকে একটা বিরাট চরম সত্যের মুখোমুখি হলাম, জানো তো। জীবনে কোনো দিন আমি ওই জায়গায় যাইনি, কিন্তু কালকে আমায় যেতে হয়েছিল। কালকে আমার দিদার শেষ যাত্রা ছিল। সাতাশি বছরের জীবনের শেষ দিন ছিল আমার দিদার। অনেক কিছু করেছে, সাতাশি বছর বয়সে দিদা অনেক কিছু করেছে, তার আজকে সব শেষ। একটা অবাক লাগলো জানো তো, শেষটা কোথায় হলো জানো? যখন সব কাজ হয়ে গেল তখন দেখলাম শেষে পড়ে আছে শুধু একটু ছাই। এই যে এত বড় শরীর, এত কিছু, দিদা যখন সুস্থ ছিল কিছুদিন আগে আমি সরস্বতী পুজোর সময়ও গেছি দু চার দিন পরে, তোমাদের একটা ভিডিও ছেড়েছি দিদার গীতা পাঠ, সেখানেও দিদা, তখনও দিদা হয়তো ভেবেছে আমার এই, আমার সেই, আমার ওই আছে, আমার সেই নেই। কিন্তু এত বড় মানুষটার শরীর, যে শরীরের এত যন্ত্রপাতি, একটা খারাপ হলেই কত কষ্ট হয় মানুষের, আর সেখানে এত তাপমাত্রার মধ্যে শরীরটাকে দিয়ে দিল, লাস্টে পড়ে রইল কিছু গরম ছাই। সেই ছাইতে যখন জল ঢালতে গেলাম তখন সত্যিই মনে হচ্ছিল যে আমাদের জীবনে সত্যিই কিছুই নেই। মানে এত কিছু আমরা করে যাচ্ছি, আজকে শেষ যদি আমাদের জীবনের শেষ নিঃশ্বাস আমরা ত্যাগ করি, কালকেই আমাদের জীবন, মানে সঙ্গে সঙ্গে আমাদের জীবনটা ছাইয়ে পরিণত হবে, আর কিচ্ছু থাকবে না। এত সাজগোজ, এত অহংকার, এত কিছু, কিচ্ছু থাকবে না।
আরেকটা জিনিস খুব হাসি পেল জানো কালকে, মানে ভেবে, টাটা বিড়লা বলো, যেই বলো, যত বড় লোক বলো, কত বড় বড় গাড়ি না, কোটি কোটি টাকার গাড়ি, কিন্তু শেষ যাত্রা তো সেই একটা গাড়িতেই হয়। যার পয়সা নেই তারও হয়, যার অনেক পয়সা তারও হয়। এটাই সব থেকে হাসির ঘটনা। ওই গাড়ি ছাড়া যে কেউ যেতেই পারবে না, না ওই জায়গায় যেখানে শেষ যাত্রা হয়। হয়তো আমার বলা উচিত নয়, কিন্তু কালকে জানো তো একটা জিনিস আমি দেখলাম, দেখে উপলব্ধি করলাম যে বেঁচে থাকাকালীন না কখনো কোনো সময় একবার গিয়ে দেখে আসা দরকার এই জায়গাটা। এই জায়গাটা দেখে আসার পরে হয়তো অনেকের মধ্যে অনেক ইগো, অনেক অহংকার, অনেক কিছু থাক থাকতে পারে, এক একটা মানুষ এক এক রকমের হয়। আমার মনে হয় তার কিছুটা হলেও কমে যাবে। ঘুরে আসা দরকার যে আমার শেষ পরিণতিটা কোথায় হবে আর কিভাবে হবে। বড্ডই কষ্টের জায়গা, আবার যে যাচ্ছে তার বড়ই শান্তির জায়গা। ওই জন্য বলি কি যে আমার মনে হয় যে এতটা যারা খুবই স্বার্থপর, শুধু নিজের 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 করে, এতটা নিজের নিজের না করলেও মনে হয় হয়। যাই হোক, দিদার ভিডিওটা আমি আবার দেব, তোমরা দেখো। আর আমার এই দুঃখটাও তোমাদের সঙ্গেই শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো। এই আগুন, আগুন মানুষের জীবনে কত কিছু করে, তাই না বলো? যখন গানটা করলাম এই কারণেই, এই আগুন যখন আমরা সুস্থ থাকি, বেঁচে থাকি, একটুখানি আগুন লেগে গেলেই, ছ্যাঁকা লেগে গেলে আমাদের কত কষ্ট হয়। আর কখনো কখনো এই আগুন পরশমণি হয়েও লোকের গায়ে লাগে। কখন বলো তো?
যখন তার অন্তিম যাত্রা হয়। এই আগুন না ছাড়া হয় না কিছু, আগুন দিতেই হয়, তখন পরশমণি হয়ে যায় আগুন। কি অদ্ভুত না? অ্যাকচুয়ালি আমার দিদার কাছেই বড় হওয়া বেশিরভাগ ছোটোটা, দিদাকেই অনেক জ্বালাতন করা, দিদার সঙ্গেই সেই ছোট্ট থেকেই প্রচুর প্রচুর দিদার কাছে থাকা, মায়ের কাছে যত না থেকেছি মানে দিদার কাছে, মানে দিদার কাছে আবদার, দিদার হাতে খাওয়া দাওয়া, দিদার সঙ্গে দিদার উপর অত্যাচার, এই করে দাও সেই করে দাও, এটা আমরা অনেকটাই বেশি করেছি। হয়তো বলবে দিদা তো মা তো না, অনেক দূরের সম্পর্ক, কিন্তু আমাদের কাছে অনেক কাছের সম্পর্ক। কেননা দিদার যে টান ভালোবাসা মানে যেটা ছিল সেটা একটা অদ্ভুত ছিল, সেটা পুরো মায়ের থেকেও বাড়া ছিল। তোমরা সবাই বন্ধুরা এটুকুই কামনা করো, এই তার এতগুলো বছরে তার অনেক দুঃখ কষ্ট সে পেয়েছে, কিন্তু কোনোদিন কাউকে বুঝতে দেয়নি। তার হয়তো থেকেও সব কিছু ছিল না। তার আত্মা যেন শান্তি পায়, সে যেন ভালো থাকে, খুব ভালো একটা জন্ম যেন তার হয় পরের জন্মে, এটাই আমরা প্রার্থনা করি। তোমরাও একটু প্রার্থনা করো সে যেন খুব ভালো থাকে এখন। আজকের মতো আসছি, তোমরাও খুব ভালো থেকো।